এবার রেকর্ডিং হচ্ছে বাবা। এটা দেখুন পাখি, এই যে ঘরের মধ্যে পাখি ঢুকেছে, এই যে আবার হাসছে দেখুন, এর নাম হচ্ছে পাখি। দেখি মা এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো গান বলো, দুষ্টু কোকিল ডাকে রে, বলো দুষ্টু কোকিল ডাকে রে, বলো।
সর্ষের তেলের কৌটো দিয়ে
এটা হচ্ছে এই যে বাচ্চাটা দেখছেন, এই যে শুয়ে আছে ঠ্যাং তুলে, এটা কাট্টু পরে টিভিতে দেখতে পাবেন, এখন মোবাইলে দেখছেন। এনার নাম হচ্ছে রাজদীপ চক্রবর্তী, আর ওর মা নাম দিয়েছে পুকাই, আর ওর বাবা নাম দিয়েছে, কি নাম দিয়েছে গো? এটা ছেলেটা দেখুন চিপস খাওয়ার স্টাইলটা দেখুন। এবার একটু তাকাবে, হাই করে দেন স্যার। এই আমার মেয়ে এবার হাই করে দেবে, মা হাই করে দাও। ওইখানে আয়নার মধ্যে গিয়ে হাই করো, আয়নার মধ্যে যাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, খুব ভালো করে হাই করো। হাই করে দিল, আপনারা দেখতে পেলেন। আর এইটা হচ্ছে এই যে মহিলা ঝাঁপ দিচ্ছে, এটা হচ্ছে মেয়ের মা। দেখুন হাসিটা দেখুন কি সুন্দর। ইনি তেজ করেছে, আজকে সোমবার নিরামিষ খাবে। আর ইনি যখন চাকদায় যায় আর হচ্ছে ওই তাহেরপুরে যায়, তখনই এসে আমাকে কেমন যেন একটা, আমি কিছু করবো না, কীভাবে তাকিয়েছে বাবা, থাক। হাসিটা দেখেন, এখন আবার হাসছে, দেখেছেন? এবার আমার মেয়েকে দেখেন, মেয়ে দেখো গো, মেয়ে কই, মেয়ে, মেয়ে তাকাও। এই যে প্যান্ডেলের মধ্যে মেয়েকে দেখুন, ওই যে মেয়ের মা ঝাঁপ দিচ্ছে। এই যে মেয়ে, মেয়ে কথা বলো গো, মেয়ে হাই বলে দাও মা, উলু দাও, একটু উলু দিয়ে দাও। এবার একটা গান বলো, দুষ্টু কোকিল ডাকে রে, দেখেছেন কত সুন্দর গান। হ্যাঁ, এবার আমার ছেলে আসবে এক্ষুনি আপনাদের সামনে। মামাম টাটা দিয়ে দাও। এবার দেখবেন এক্ষুনি, ওই দেখেন ক্যামেরায় আমার ছেলে এসছে। এবার দেখবেন আমার ছেলের কাছে ভিডিওটা ধরি। এই যে ছেলে, কই এদিকে তাকান, আপনার নাম কি?
রাজদীপ চক্রবর্তী।
কই এদিকে তাকান, আপনার নাম বলুন।
রাজদীপ চক্রবর্তী।
আপনি কোন ক্লাসে পড়েন?
2।
আপনি কোনো মন্ত্র জানেন? বলেন।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
দেখেছেন গায়ত্রী মন্ত্র বলতে পারলো এই লোকটা।
ছোট্ট দাদা বলেছে গায়ত্রী মন্ত্র বল।
এবার হচ্ছে আমার মেয়ে, দেখুন, একটু নাচো, একটু নাচো, একটু হাসি দাও, হাসি দাও।
প্রথম দুই লাইন ভুলে গেছি।
ভিডিও দেখতে পেলেন, আমাদের ভিডিও শেষ। এবার এটা ছাড়া হবে ইউটিউবে।